জনাব তারেক রহমান এই অর্ধেক জনসংখ্যার নারীকে আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য প্রতিটি পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড প্রদান করবে ওই পরিবারের জ্যেষ্ঠ নারী সদস্য নামে। এই কার্ডটা হচ্ছে তার নমুনা। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি প্রতি মাসে পঁচিশ কেজি চাল, পাঁচ কেজি আলু, দুই কেজি ডাল, দুই লিটার তেল, এক কেজি নুন আপনি ক্রয় করতে পারবেন বা ক্রয় করতে পারবেন। এবং এই ফ্যামিলি কার্ড কোনো মেম্বার কিংবা চেয়ারম্যানের উপর আপনার নির্ভর করা লাগবে না, সরাসরি সরকার আপনাকে থানা জরিপের মাধ্যমে প্রতিটি পরিবার গণনা করে এবং পরিবারের জ্যেষ্ঠ নারী সদস্য প্রধান নারীর নামে এই ফ্যামিলি কার্ড করবে। একইভাবে দেশনায়ক জনাব তারেক রহমান কৃষি প্রধান এই দেশে কৃষকের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। তাই কৃষকের উন্নয়নের জন্য জনাব তারেক রহমান প্রতিটি কৃষকের জন্য এই কৃষক কার্ড আপনাদেরকে প্রদান করবে আগামী দিনে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়। এই কার্ডের মাধ্যমে প্রতিটি কৃষকের তেত্রিশটা তথ্য সংগ্রহ করা হবে। সেই তেত্রিশটা তথ্যের ভিত্তিতে এই কৃষক কার্ডে আপনি দশটা সেবা পাবেন। বিনামূল্যে সার গ্রহণ করতে পারবে, কীটনাশক গ্রহণ করতে পারবে, কৃষি বিপন্ন পণ্য কিনতে পারবে এবং কৃষি সরঞ্জাম আপনি সুলভ মূল্যে সুলভ মূল্যে আপনি ক্রয় করতে পারবেন। এই কার্ডের মাধ্যমে আপনার কৃষিতে ফসলের জমি যদি আবহাওয়াজনিত কারণে যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি বীমা সুবিধা পাবেন। এই কার্ডের মাধ্যমে আপনি আবহাওয়া তথ্য এবং বাজার তথ্য আপনি আগাম আপনার মোবাইলে এস এম এস এ চলে আসবে। অনেক সময় আমার কৃষক ভাইরা খুব দুশ্চিন্তাগ্রস্ত হয় যে তার কৃষি পণ্য ফসল উৎপাদন করতে যে দেখে রোগে আক্রান্ত হয়েছে ফসল, তাই না? হয় না এরকম? তার সঠিক চিকিৎসাটা তারা করতে পারে না, তখন এই কার্ডের মাধ্যমে আপনি সেই চিকিৎসা করতে পারবেন। সরাসরি কৃষি অফিসার এসে আপনাদের সাথে সেই ব্যবস্থা গ্রহণ করবে।
এই কার্ডের মাধ্যম দিয়ে আপনি আপনার ন্যায্য মূল্য আপনি পেয়ে যাবেন। অনেক সময় আমাদের সংরক্ষণ করা লাগে ফসল, সেই সংরক্ষণের জায়গা আমরা পাই না। এই কৃষক কার্ডের মাধ্যমে কৃষকের সংরক্ষণের ব্যবস্থা নিশ্চিত করা হবে। আমাদের ঋণের প্রয়োজন হয়, ঋণের প্রয়োজন হয় না, সেই ঋণ ব্যবস্থাও এই কৃষক কার্ডের মাধ্যমে যে তেত্রিশটা তথ্য একবারে নিয়ে নিলাম, এরপরে ঋণ গ্রহণ করার সময় আপনাকে আর কোনো হয়রানির শিকার হতে হবে না। শুধু কার্ডটা দিলে আপনি কতটুকু ঋণ প্রাপ্য হতে পারেন সেটা গণনার মাধ্যমে, মানে নিশ্চিত হওয়ার মাধ্যমে ওই ব্যাংক আপনাকে ঋণ প্রদান করবে। এরা আপনাদের ভবিষ্যৎ না? ওরা আপনাদের সন্তান না? আপনারা চান না যে ওরা নিরাপদে স্কুলে যাক, আবার নিরাপদে আপনার ঘরে ফিরে আসুক আপনার কোলে? এই নিরাপত্তা আগামী দিনে বিএনপি সরকার ক্ষমতায় আসলে, সরকার গঠন করলে এই নিরাপত্তা নিশ্চিত করবে। সেখানে জনাব তারেক রহমান বলেছে, প্রতিটি কন্যা সন্তানের স্বপ্ন পূরণের পাশে রাষ্ট্র হবে তার সঙ্গী, প্রতিবন্ধক না। কত একটা সিদ্ধান্ত তিনি দিয়েছেন, ভাবতে পারেন? পরিকল্পনা গ্রহণ করেছে। কারণ আমাদের এই ছোট ছোট সন্তানরা, এই মেয়েরা যখন স্কুলে যায়, আমরা দেখেছি বখাটের ছেলের পাল্লায় পড়ে দুই দিন পর তার স্কুল বন্ধ হয়ে যায়। অনেক সময় ধর্ষণের শিকার হয়, আমরা ভয় পাই তাদেরকে রাস্তায় বের করতে। সন্ধ্যা হলে বাইরে যাওয়া তো দূরে থাক, আতঙ্কে থাকি না আমরা। সেই জায়গায় তারেক রহমান প্রতিটি পাড়ায় পাড়ায় নিরাপত্তা বাহিনী তৈরি করবে এবং আমাদের এই কন্যা সন্তানের স্বপ্ন পূরণের পাশে রাষ্ট্র হবে তার সঙ্গী। তাই তিনি বলেছেন, আমার কন্যা সন্তানের স্বপ্ন পূরণের জন্য তার নিজের কথা সে যেন বলতে পারে, ইন্টারনেট ব্যবহার করতে পারে, নির্ভয়ে পথ চলতে পারে, ভয় মুক্ত জীবন যাপন করতে পারে, শিক্ষা ব্যবস্থা সেইভাবে করব এবং আমার প্রশাসনিক ব্যবস্থা আমরা সেইভাবে জনবান্ধব হিসেবে তৈরি করব। তখন আপনার চিন্তা থাকবে মা, তাই ওদের ভবিষ্যতের জন্য হলেও আপনাকে ধানের শীষে ভোটটা দিতে হবে। কোন ধর্মভিত্তিক রাজনৈতিক দল ওই রাজাকারের হাতে দেশকে নিরাপদ হবে না, তাদের হাতে দেশ ছেড়ে দেওয়া যাবে না। যাবে মা বলেন? আপনারা কি বিশ্বাস করেন ওদের হাতে দেশ নিরাপদ হবে? বিশ্বাস করেন আপনারা?
কার হাতে দেশ নিরাপদ হবে বলেন? বিএনপির হাতে, তারেক রহমানের হাতে দেশ নিরাপদ হবে। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারবেন না? পারবেন না আপনারা? হাত তুলে বলেন, পারবেন তো? নওশাদ নওশাদ জমির আপনাদের কৃতি সন্তান, এই পঞ্চগড়ের সন্তান, তাকে আপনারা বিজয়ী করবেন। তিনি আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী। তিনি বিজয়ী হলে এই ছোট্ট ছোট্ট সোনামণি আপনার, আপনাদের, আমাদের সকলের নিরাপত্তা নিশ্চিত করবে। আমরা একই জায়গায় মন্দিরে উলুধ্বনি হবে, আবার মসজিদে আজানের ধ্বনি আমরা একসাথে হবে, আমরা সম্প্রীতির বন্ধন থেকে একসাথে থাকবো।